সর্বাধিক ও ক্ষুদ্রতম। পৃথিবীর সর্বাধিক উষ্ণতম স্থান আল আজিজিয়া, যেটি লিবিয়াতে অবস্থিত, 57.8 ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর সর্বাধিক ঘনবসতিপূর্ণ শহর টোকিও, জাপান। পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান মৌসিনরাম, মেঘালয়, ভারত। পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ, প্রশান্ত মহাসাগর। পৃথিবীর ব্যস্ততম বন্দর পোর্ট অফ নিংবো ঝাওশান, চীনে অবস্থিত। পৃথিবীর ব্যস্ততম বিমানবন্দর হার্টসফিল্ড জ্যাকসন, আটলান্টা, USA। পৃথিবীর ছোট বা ক্ষুদ্রতম। পৃথিবীর ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান সিটি। পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ অস্ট্রেলিয়া মহাদেশ পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ। পৃথিবীর শীতলতম স্থান Vostok, Antarctica, -89.9 degree Celsius. পৃথিবীর ক্ষুদ্রতম নদী ডি রিভার, যুক্তরাষ্ট্রে অবস্থিত। পৃথিবীর ক্ষুদ্রতম পাখি হল হামিংবার্ড।